আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন হচ্ছে কালকে যে কাপড় চোপড় ছিল তো সেইগুলো হচ্ছে বৃষ্টির জন্য ঘরে এনে শুকাতে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে রাত্রে। তো সারা রাত যেহেতু ফ্যান চালু থাকে তো কাপড় চোপড় ঘরে দিলেই শুকিয়ে যায়। আর এখন হচ্ছে খুব নিম্নচাপ শুরু হয়েছে, সারাদিনই খুব বৃষ্টি হয়, রোদের দেখা তো নেই। তো এভাবে হচ্ছে কাপড় চোপড়গুলো শুকিয়ে নিতে হয় আর কি। তো এগুলো সব শুকিয়ে গেছে, তো এখন হচ্ছে বাস করে তারপরে র্যাকের মধ্যে রেখে দেব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে সবার কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। তো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে র্যাকের মধ্যেই রেখে দেবো সুন্দর করে। তো বাহিরে আরও কাপড় চোপড় আছে, ওগুলো এখনও শুকায়নি ভেজা, তো ওইগুলো হচ্ছে ঘরে এনে শুকাতে দিয়ে দেবো, যেহেতু ফ্যান চলে সারাদিন শুকিয়ে যাবে। তো এদিকে হচ্ছে এখন টেবিলটাকে মুছে নেব। তো সকালে শুধু ভাত রান্না করছিলাম সকালের জন্য, কারণ দুপুরবেলা আবার রান্না করতে হয় চাও, তো যার কারণে হচ্ছে শুধু সকালবেলায় রান্না করি, মানে সকালের জন্য। তো বেগুন সিদ্ধ দিয়েছিলাম আর সাথে ডিম ভাজা এগুলো দিয়ে খাবার খেয়ে নিয়েছিলাম আজকে সকালে। তো টেবিলটার মোছা হয়নি, তো টেবিলটাও একটু নোংরা হয়ে গেছে, এটাকে এখন ভালো করে মুছে থালা বাসনগুলো ওইগুলাকে হচ্ছে ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে রেখে দেবো।
তো মুছে তারপরে হচ্ছে যে নেব।
তো এখন সব কিছু জায়গাটা জায়গার মতোই রেখে দিলাম। তো এখন দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। আর আজকে হচ্ছে আমি সব কাটাকুটি করে তারপরে একবারে চুলা পাড়ে চলে আসছি। তো বেগুন ভাজা করব, তো এখানে বেগুনগুলাও দিয়ে দিলাম। তো বেগুনগুলা কাটছিলাম হচ্ছে তরকারিতে দিয়ে রান্না করার জন্য, পরে ভাবলাম যে না আবার বেগুন ভাজি করি, তো যার কারণে হচ্ছে বেগুন ভাজাটা করে নিলাম। আর বেগুন ভাজাটা হচ্ছে আমার বড় মেয়েটা অনেক বেশি পছন্দ করে, ও হচ্ছে খালি খালি খেয়ে নেয়, মানে ভাত দিয়ে খাবে না, শুধু শুধুই খেয়ে নেয়। তো যার কারণে আরও বেগুন ভাজাটা করে ফেললাম। আর আমি হচ্ছে রান্না করার আগে চুল মানে কুকারের মধ্যে হচ্ছে কচুরমুখী সিদ্ধ বসাতে দিয়ে আসছি, তো কচুরমুখী ভর্তা করবো আর কি। তো ইদানিং হচ্ছে আমি ভালো মতো ভিডিও দিতে পারতেছি না, মানে সময় মতো, তো নেটের সমস্যা, তো যার কারণে হচ্ছে আগের মতো রেগুলার ভিডিও দিতে পারতেছি না, একদিন পর পর দেওয়া হচ্ছে। তো যখন আর কি ফাঁকা পাই তখনই ভিডিও আপলোড দিচ্ছি, তো ভিডিও হচ্ছে সেরকমভাবে করাও হচ্ছে না।
তো আসলে দেশের এরকম পরিস্থিতির মধ্যে না কোনো কিছুই ভালো লাগে না। তো যখন আমি নিউজ ফিড ঘুরি ফেসবুকে, তো সারাক্ষণ শুধু এই মারামারি, হানাহানি, আন্দোলন, তারপরে হচ্ছে গুলাগুলি, আহত নিহত সবগুলা খবরাখবর দেখে না তখন আর মনটা ভালো লাগে না আর কি। তো কবে যে এগুলা শেষ হবে আল্লাহই জানে। তো দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি এগুলা সব ঠিক করে দেন এবং আগের মতো সেই শান্তিপূর্ণ দেশ ফিরে পাক। তো এদিকে কথা বলতে বলতে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে, এখন আর কি কড়াই থেকে নামিয়ে নেব। তো আমি হচ্ছে বেশি মশলা দিই না, এরকম হালকা পাতলা মশলা দিয়ে বেগুন ভাজাটা করি, আর এটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। মানে একদম ডুবো তেলে ভাজা বেগুন এটা খেতে বেশি মজা হয়। তো কার কাছে কেমন লাগে সেটা জানি না, তো আমার কাছে এভাবেই ভালো লাগে আর কি। তো এভাবেই হচ্ছে বানালাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দেবো। তো সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো মশলা বলতে শুধু হলুদ, মরিচ, ধনিয়া এগুলাই, তো পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলা তো আর দেখানোর কিছু নাই, তাই না? তো কষিয়ে হচ্ছে এখন ঢেঁড়স আর আলু দিয়ে দিচ্ছি। তো এগুলা দিয়ে আর কি তরকারি রান্না করব। তো মাছ নেই, মাছ শেষ হয়ে গেছে, শুধু পেটি ছিল আর এক টুকরা মাছ ছিল। তো এগুলা দিয়ে আজকে রান্না করব। তো বাড়ি থেকে আসার পর হচ্ছে মাছ কেনা হয়নি, তো সোমবারে হয়তো মাছটা কেনা হবে। আরও একদিন এভাবে কষ্ট করে চলতে হবে, কারণ সোমবারে আমাদের এদিকে হাট বসে, তো তখনই হচ্ছে সব কিছু আর কি কেনা হয়। কাঁচা বাজার থেকে শুরু করে মাছ সব কিছু আর কি এই হাটে থেকে কেনাকাটা করা হয়। তো যেহেতু বাবুর বাবা এমনিতে সময় পায় না, যার কারণে আর বাজার করতে পারে না, তো সোমবারে হচ্ছে সে অফিস থেকে আসার সময় একবারে করে তারপরে হচ্ছে নিয়ে আসে। তো এদিকে হচ্ছে এখন আমার তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলের পানিও দিয়ে দিয়েছি, এখন হচ্ছে মাছটাও দিয়ে দিলাম। তো দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে আর কি রান্নাটা করে নেব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো তখন হচ্ছে আমার ভালো লাগবে, তো আমি বুঝতে পারবো যে কে কোথায় থেকে আমার ভিডিও দেখছে, কত দূর দূরান্ত থেকে আমার আপু ভাইয়ারা ভিডিও দেখতেছে আমার। আর আপনাদের এদিকে হচ্ছে কি অবস্থা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব রান্না শেষ করে এখন হচ্ছে এসে দেখি যে কুকারের কচুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে হচ্ছে এখন ছিলিয়ে নেব। তো কচুরমুখী ভর্তা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করবেন। তো অনেকে হচ্ছে নাও খেতে পারেন, তো এই কচুরমুখী ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তো অনেকে হয়তো বা খাননি, আবার অনেকে প্রথম দেখতে পারেন যে কচুরমুখী ভর্তা করে খাওয়া হয়। হ্যাঁ, কচুরমুখী ভর্তা করেও খাওয়া যায়, আর এটা খেতে অসম্ভব মজা হয়। তো আমি আজকে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব। তো পেঁয়াজটা হচ্ছে ভেজেও করা যায়, আমার কাছে কেন জানি না ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে। তো অনেকে আবার কাঁচা পেঁয়াজটা খায় না, তো আমার হচ্ছে আর কোনো কিছুতে হচ্ছে কাঁচা পেঁয়াজ না খেলেও চলে, কিন্তু ভর্তার মধ্যে আমার কাঁচা পেঁয়াজটা দিতেই হবে। তো কাঁচা পেঁয়াজের ভর্তায় কেমন জানি অন্যরকম একটা স্বাদ লাগে আমার কাছে।
তো যাই হোক, রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে এখন বিকেলবেলা আমি কাঁঠাল বীজ ভেজে নিয়েছি আর কি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে কাঁঠাল বীজ ভেজে তারপরে বসে বসে খায় মা মেয়েরা। তো সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো নানু হচ্ছে বৃষ্টির সময় এভাবে কাঁঠাল বীজ ভেজে দিত আর আমরা বসে বসে খেতাম আর হচ্ছে লুডো খেলতাম। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।